বাবুরহাটে হাটবারে একজন ভ্রাম্যমাণ নার্সারির দোকানি বিভিন্ন প্রকার ফলের চারা সাজিয়ে রেখে বসে আছে বিক্রি করার জন্য। চলুন তার কাছে জানা যাক কোন ফলের কী দাম।
সালামু আলাইকুম জনাব, আপনার নাম?
ওয়ালাইকুম সালাম। আমার নাম হলো হাবিব, মোহাম্মদ হাবিব।
মোহাম্মদ হাবিব। আপনার ঠিকানা কোন জায়গায়?
এখানে হলো আহমদপুর ইউনিয়ন।
আহমদপুর ইউনিয়ন, এটা চরফ্যাশন উপজেলার মধ্যেই তো নাকি?
জি জি জি
আচ্ছা, আপনি এই যে নার্সারির যে ব্যবসাটা করতেছেন, আমি আপনার কাছে জানতে চাইবো আসলে কোন চারাটা কি দর বিক্রি করেন, কাইন্ডলি বলবেন আমাকে?
জি। অবশ্যই বলুন।
আচ্ছা, এখন আমার সামনে যে চারাটা দেখতেছি, এই চারাটা আসলে কিসের চারা?
এটা হলো আমরা ছাড়া কলব,
আমড়ার চারা। আচ্ছা, কিরকম বেচা বিক্রি হয় এই আমড়া চারা আপনার?
আড়াইশো টাকা
আড়াইশো টাকা। আজকে এক পিসও বিক্রি করছেন?
এক পিস বিক্রি করছি।
এক পিস বিক্রি করছেন। এটা আসলে জাতটা কি বলতে পারবেন? আমরা
এটার এটা হলো আপনার ইয়া হাইব্রিড জাত আর কি,
হাইব্রিড জাত। ফলন কি ভালো হয়?
ফলন ভালো হবে
এই এলাকার মানুষ কিনে আপনার কাছ থেকে?
অবশ্যই কিনে। এরা কি যারা কিনে এরা তো আবার কিনে না, প্রতি বছর বছর কিনে।
আবার আবারও কিনে।
যে
আচ্ছা, এরকম কি একজন পরিচিত কাস্টমার এখানে আছে আপনার?
এখানে হয়তো না নতুন এই আপনি এই বছর এই আড়ে নতুন এসেছি আর কি।
এই হাটে নতুন আসছেন, আগে যারা নিছে
হ্যাঁ, অনেকে কইয়া যায়, আগে যারা কইয়া নিচে অনেক হেরা তো না উপস্থিত নাই আর কি। আর হেঁটে আমরা আইতে পারেন নাই বিদায়।
বুঝতে পারছি। এগুলো সব তো আমরা চারা,
যেগুলো আমরা ছাড়া বারো মাস আমরা যে আপনার দর্শক আছে এদেরকে জিজ্ঞেস পারেন।
বারো মাসই আমরা হয়। আচ্ছা, আপনারা কি আপনি কি নিয়েছেন?
জি,
বারো মাস যে আমরা হয়, এই আমরা স্বাদটা কি ওই সিজনে যে আমরাটা আসে তার মতো কি হয়? ওগুলোর মতোই স্বাদ, কোনো পরিবর্তন নেই? ধন্যবাদ আপনাকে। আচ্ছা, এটা কিসের চারা দেখলাম?
ওটা হলো রূপালি আম।
রূপালী আম।
জি,
আচ্ছা, রূপালী আম চারা পার পিস কত টাকা বিক্রি করেন আপনি?
পার পিস একশো পঞ্চাশ টাকা বা ষাট টাকা এরকম।
এরকম বিক্রি হয়?
জি জি, বেশি কিনে কাস্টমার দাম করছে বুঝে ভালো।
কিনে কাস্টমার বোঝে ভালো তারা কিনে। এরপরে যে চারাগুলো দেখতে যান, জাম্বুরা চারার মতো তারা লাগে সম্ভবত,
হ্যাঁ, এটা হলো আপনার ইয়া আছে, এটা হলো আপনার জলপি।
জলপাই চারা কিরকম বিক্রি হয়?
জি,
এটা
এটা সারা বিক্রি হয় ষাট টাকা, শুধু ষাট।
ষাট টাকা বিক্রি হয়।
জি,
আপনি কি এই ব্যবসায়ী করেন না আদার্স অন্য কোনো ব্যবসা করেন?
অন্য ব্যবসা আছে আমার, জি সিজনালি করি।
অন্য ব্যবসা আছে, এটা কি সিজনারি করেন? ধন্যবাদ। তো এই পাশে যে চারাটা দেখতেছি, এই যে, হ্যাঁ হ্যাঁ,
এটা হলো আপনার চায়না কমলা।
চায়না কমলা, এদেশের মাটিতে এটা হয়, ভালো হয়?
অবশ্যই আছে। হ্যাঁ অবশ্যই, যারা কিছু নিচে এরা কিনতে আছে, প্রতি বছর কিনতে আছে।
আর তাদেরকে জিজ্ঞাসা করছেন যে আমার কিরকম হয়,
হ্যাঁ, এরা অনেকে ভালো হয়, এরা অনেকে দেখা গেছে যে মানে খাটিয়ে নিতে পারে না, এদের মানে গাবতির কারণে এদের সমস্যা হয়। অনেকে নিয়ে যত্ন করেন এদের করে না, আবার অনেকে নিয়ে খুব ভালো ফল হয়।
সমস্যা হয়।
তো প্রতি বছরই চলতে আছে, কিনতে আছে। আর কিনে তো অল্প যাবে না, অনেকে পনেরো বিশটা পঞ্চাশটা একশো কিনে, মানে কিনে।
যারা নার্স মানে বড় আকারে বাগান তৈরি করে তারা বেশি কিনে।
হ্যাঁ, বাগান তৈরি করে কিনে। হ্যাঁ, ভালো হয় বিদে ব্যাটারা কিনে,
আচ্ছা, যারা নতুন বাড়ি করে তাদের জন্য কি এই চারাগুলো পারফেক্ট?
অবশ্যই যে পারবেন, নতুন বাড়ি আরো ভালো, আরো ভালো হয়।
আরো ভালো হবে।
পুরান বাড়ির চেয়ে নতুন বাড়িটা ভালো হয়।
এই চারাটা কিসের?
এটা হলো আপনার জাম্বুরা।
জাম্বুরা।
জি,
কিরকম ফলন, কিরকম হয় এটা?
এটা এটাও ফলন ভালো হয়।
আচ্ছা, আপনি নিজে ট্রাই করে দেখছিলেন?
আমি নিজেকে ট্রাই করে দেখি নাই, যারা নিচে এরা তো অবশ্যই বলে, আর প্রতি বছর নেয় যে, তাহলে তো নাইলে আমার বিক্রি হইতো না।
তারা বলে। আচ্ছা, এটা আপনারা কিসে কি ওই কলফ কলফে?
কলফে যে, যে
আচ্ছা, এই পাশে যে এই চারাগুলো দেখতেছি এগুলো চায়না কমলা, একটু আগে যেটা দেখাচ্ছেন
এটা হলো চায়না কমলা। যে যে এটা হলো মানে ছোটটা, ওইটা হলো বড়টা আর কি, দুই জাত।
বড়টা। আচ্ছা, এটা যখন পাকে কালার কি হলুদ হয়?
এটা কালার আপনার ইয়ে হলুদ হয়।
কালার হলুদ হয়।
যে
আচ্ছা, এই দেশে যারা এই এরিয়ার মধ্যে আছে, আপনার কাছ থেকে যদি চারা কেউ নিতে চায় সেক্ষেত্রে আপনার সাথে যোগাযোগের একটা মাধ্যম প্রয়োজন আছে আমি মনে করি।
যে
তো সেক্ষেত্রে আপনার কোনো কার্ড আছে, ভিজিটিং কার্ড?
না, বিজলি কার্ড নাই।
তো আপনি আপনার ফোন নাম্বারের কাইন্ডলি বলতে পারেন মুখস্থ?
আমার ফোন নাম্বার অবশ্যই বলা যাবে, zero one seven zero double six nine zero two three five,
জি, বলতে পারবেন? বলেন। আচ্ছা, জোরে আরেকবার আস্তে আস্তে বলবেন, ধীরে সুস্থে বলবেন।
zero one seven zero double six nine zero two three five.
প্রিয় বন্ধুরা, আপনাদের যাদের নার্সারির চারা প্রয়োজন তারা ওনার এই ভাইয়ের কাছ থেকে, ভাই আপনার নামটা একটু বলবেন?
আমার নাম হলো মোহাম্মদ হাবিব।
মোহাম্মদ হাবিব ভাইয়ের কাছ থেকে আপনারা নিতে পারবেন যোগাযোগ করে। তো আসলে কি, গাছ এমন একটা জিনিস, গাছ মানুষের সব সবচাইতে প্রকৃত কাছের বন্ধু, সবচাইতে আপন বন্ধু। এই গাছ আমাদেরকে অক্সিজেন দেয় এবং পরিবেশ ঠান্ডা রাখে। আমরা ঘরে ফ্রিজ না লাগিয়ে বা এসি না লাগিয়ে যদি আমরা গাছ লাগাই তাহলে আমাদের পরিবেশটা অবশ্যই ঠান্ডা থাকবে এবং পরিবেশটা ভারসাম্য ঠিক থাকবে, আমরা আর গরমে অতিষ্ঠ হব না। তো আমি বলছি যে একটা কথাই আছে, গাছ লাগান পরিবেশ বাঁচান, এই একটা স্লোগান যদি আমাদের মাথায় থাকে তাহলে আমরা আজকে এই যে একটা গরমে অতিষ্ঠ হয়ে থাকছি, আমরা এই যে বিগত অন্যান্য বছরের চাইতে এবছর যে গরমের মাত্রা অত্যাধিক বেশি, আমাদের কিছু ভুলের কারণে হয়তো আমরা এই আসলে কি বলবো ফল ভোগ করতেছি। কোন দেশের আহ বলবো বনভূমির পঁচিশ পার্সেন্ট থাকা প্রয়োজন, সেক্ষেত্রে আমাদের দেশে অনেক কম। সেক্ষেত্রে আমাদের উচিত প্রত্যেকটা বাড়িতে আহ বেশি বেশি করে গাছ লাগানো, তাহলে আমরা ভালো থাকতে পারবো, রোগ মুক্ত থাকবো।